হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেক দিন পর ভিডিও নিয়ে হাজির হলাম, তাহলে আমার সঙ্গেই থাকুন। কম্পিউটার দোকানে কিছু কাজ ছিল, সেগুলো সারা হলো, এই আর কি। এখন কি করব বুঝতেছি না। এগুলো হলো বিশ টাকা, আগে ছিল দশ টাকা করে। ভিডিও করি আর আমি ভয়েসটা দেওয়ার চেষ্টা করি, পরে ভয়েসটা দেওয়া হয় না। আর ভয়েসটা বাসায় বলে বসে দিলে ভালো হয়, চারিদিকের আওয়াজটা থাকে না, কিন্তু আমার সময় হয় না। জায়গাটা হলো উত্তরা রাজউক কমপ্লেক্স। কালোটা নাও, কালোটা যেমন সব কিছুর সঙ্গে যায়।
ওটা রোল একশো দশ টাকা হবে।
কোনটা দেখি, এই বড়টা একটা এত কেন?
রুটি সহ পাবে
হ্যাঁ, রুটি একটাই একটা।
আর এটা দুইটা করে চিকেন কিমা, রুটি দুটো হলে দুটো করে চিকেন কিমা, একটা করে রুটি, রোল পঞ্চাশ টাকা।
আচ্ছা একটা খাই দেখি না, দুইটা দেন নাকি?
কোনটা কোনটা?
ওই যে একশো ই করে নাকি, না পঞ্চাশ টাকার টাকায়।
পঞ্চাশ টাকাটা খেয়ে
আচ্ছা খেয়ে দেখি কেমন লাগে আগে।
আচ্ছা খেয়ে দেখেন, ভালো তো অবশ্যই।
দেখা
চিপের সাথে চাপের সাথে পরোটা হবে আলাদা দশ টাকা।
গেল, কাজে বের হলাম। এখন ওই যে উড়া দুরা যা আমরা খাইছি বাচ্চাদের জন্য উড়া দুরা খাবার নিয়ে আসছি। উড়া দুরা উড়া দুরা খাবার যা আমরা খেয়েছি একটু বাড়তি নিয়ে আসছি তাদের জন্য। আমরা যাই।
Thank you.